নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। Villfoodvlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিও আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজ কিছু কথা বলি। একটা মেয়ে যখন শ্বশুরবাড়ি যায় তার সাথে অনেক কিছু ঘটনা ঘটে, তার সবটাই কিন্তু আমরা কেউ কাউকে বলতে পারি না। এমন একটা পরিস্থিতির মধ্যে থাকি, বাবা মাকেও বলা যায় না, বাবা মা চিন্তা করবে। হাজব্যান্ড যতই যাই হোক, তার বাবা মার কাছে মানে বলা মানে কিছু তো একটা খারাপ লাগার ব্যাপার থাকেই। সবাই সব সবসময় আপন হয় না, নিঃস্বার্থ ভালো বন্ধু কেউ হয় না। তবে আমার মনে হয় ইউটিউবে যারা আমার বন্ধু আছে আছে বা ভবিষ্যতে হবেন, তারা হয়তো নিঃস্বার্থভাবেই আমাকে ভালোবাসবেন, কারণ তারা তাদের নেট তাদের টাকা খরচা করে আমার ভিডিওগুলো দেখে। তার জন্য ধন্যবাদ দিয়ে তাদেরকে ছোটো করবো না। আমার জীবনের কিছু ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করব। কিছু কি মানে আমার যে বিবাহিত জীবনে যে যে ঘটনাগুলো আমার সাথে ঘটেছে, আপাতত ঘটে চলেছে, সেইগুলো। আলু সিদ্ধ ভাত, আজ দুপুরে আলু সিদ্ধ ভাত করেছি, কারণ আজ দু মাস পরে আমার বর কাজে যেতে পেরেছে, পয়সা সেরকম নেই।